আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। এই তো প্রথম রোজার বুট ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। এই পাশে সবজি রোল ভেজে নিচ্ছি। আল্লাহ পাক নেক হায়াত সুস্থ দান করেছে। প্রথম রোজা আলহামদুলিল্লাহ। এই তো শেষ পর্যায়ে, মানে মাগরিবের আজানের আগ মুহূর্ত। আলহামদুলিল্লাহ আজকে প্রথম ইফতারি আয়োজন যা ছিল আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমরা ভাজা পোড়া টাপোড়া কমই খাই, এই জন্য আমরা ভিডিওতে বেশি ভাজা পোড়া দেখাতে পারবো না, কারণ তেলের জিনিসটা আমরা খুব কমই খাই। আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতার। এই যে এইভাবে সব কিছু দিয়ে মুড়ি মাখা পোড়া, কি বলবো, আল্লাহর রহমতের মাস, রোজার মাস, এটা যে কত মজা লাগে এই মুড়ি মাখাটা। আমার মনে হয় না যে আর অন্যান্য সময় যে এত মুড়ি মাখা হয়, এত স্বাদ লাগে। এটা আপনার ভাইয়া নামাজের পর মেখে খাবে। বিসমিল্লাহ। হুম, আমি একটু বুটের পরিমাণ কম নিয়েছি। এই যে বললাম না আপুরা তেলের জিনিস খায় না, এই যে দেখেন, দেখছেন একটু খাইয়া গেছে গা মিমে, খায় না আপুরা, তেলের জিনিস খায় না। হাতে মাখিয়ে সিম দিয়ে পাঁচ মিশালি মাছ চচ্চড়ি করে নিব আপুরা। আমি হাতে মাখিয়ে নিয়েছি, দেখুন এখানে মানে পাঁচ মিশালি মাছ আছে, ছোট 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 ছোট, বোঝা যাচ্ছে না, দেখুন এই যে এই যে এখানে সিম দিয়ে শুধু রান্না করব। তো আসলে যেটা দিয়ে খেতে মনে চাইছে সেটা দিয়ে করে নিচ্ছি। ইচ্ছে করলে এখানে টমেটো পিউরি দিয়েছি হাতে মাখিয়ে, আর হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়েছি, পেঁয়াজের পেস্ট আর টমেটো পিউরি, আর তেল মশলা কমে দিয়েছি, আদা আদা রসুন একটু দিয়েছি অল্প, যেহেতু ছোট মাছ অল্প অল্প দিয়েছি, হালকা মশলা দিয়ে তেল কম দিয়ে রান্না করে নিচ্ছি আপুরা। আর হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা। এখানে ছোট দেশি চিংড়ি মাছও আছে, এই যে দেখুন, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু রান্নাটা মজে, হাতে মাখিয়ে রান্না করলে ছোট মাছের চচ্চড়ি মজাই হয় আপুরা।
এই যে ছোট মাছের চচ্চড়ি কিন্তু দারুণ লোভনীয় কালার হয়েছে আপুরা দেখুন। আর চচ্চড়ি হবে চারিদিকে পুড়ে যাবে না তা কি করে হয়? দেখুন আমার কড়াইটা চারিদিকে কিন্তু পুড়ে গেছে। যাই হোক, আমি এরকম একটু পোড়া পোড়া মানে চচ্চড়ির মতন খাবো। কত সুন্দর লোভনীয় কালার হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বিডি ব্লগার সুরিয়া আপু ভালো আছি। তো এটা হচ্ছে মানে বিফ পেশারি রান্না করে না, ওরকমভাবে আমি এক কেজি খাসির মাংস রান্না করে নিচ্ছি। আর এটা হচ্ছে আপুরা আমি সামান্যতম একটু মানে হলুদ দিয়েছি, মরিচ, আদা রসুন এবং ধনিয়া জিরা গুঁড়া কিছুই দিব না, শুধু একটু হালকা হলুদ দিয়েছি। আর এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি, এই যে দেখুন একটু পেঁয়াজ দিয়েছি, এই যে দেখা যাচ্ছে পেঁয়াজ। আর এটা কিন্তু আপুরা আমি ভেজে নিচ্ছি মাংসটা, আদা রসুন সব মশলা ছাড়াই, শুধু একটু মানে অল্প একটু পেঁয়াজ দিয়ে, মানে মশলা কোনো কিছু দেই নেই, ভেজে নিচ্ছি ঘি দিয়ে। এই যে ঘি দিয়ে আমি কিন্তু আপুরা মাংসটা ভেজে নিচ্ছি। তবে এটা হচ্ছে বিফ প্রেশারের মতনই, তেমন একটা পারফেক্ট রেসিপি না, বিফ প্রেশারের মতনই। তো এটা আমি ঘিয়ের ভিতরে মাংসটা ভেজে ভেজেছি, প্রায় দশ পনেরো মিনিটের মতন ভেজেছি। এখন আমার এটা শুধু কালার হবে এবং ঝোলের ঘনত্বটা হবে এই যে টমেটো পিউরি দিয়ে। এই যে দেখুন আমি টমেটো পিউরি কেন করে রাখি জানেন? মাংস মাছে সব কিছুতে দেই। এই যে এখন এটা হবে ঘনত্বটা শুধু টমেটো পিউরি দিয়ে। এখানে কিন্তু আস্ত রসুন, আস্ত পেঁয়াজ, আস্ত টমেটো দেয়, বা একটা টমেটোরে দুই ফালি করে দেয়, কিন্তু আপুরা আমি শুধু এই ঘনত্বটা হবে আমার এই টমেটো দিয়ে। এই টমেটোটা দিয়েই আমি ঘনত্বটা করব বিফ পেশারি। তবে আমি এখানে দুই তিনটা আলুও দিব, আর আমার হাতের বানানো মশলাটা আমি লাস্টে দিয়ে দিব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাঝখানে যে আলু দিব সেটা শেয়ার করব না, শুধু হাতের বানানো মশলাটা যে দিব সেটা শেয়ার করব। দেখবেন এই যে মানে ওটা কিন্তু বিফ বিফ পেশারি, ওটা কিন্তু সাদা সাদা থাকে আর একটু হালকা মানে লালচে লালচে কালার হয় কিন্তু এই যে টমেটো দেওয়ার কারণে। তো আস্ত টমেটো দেয়, আমি টমেটোর পিউরি দিয়েছি। ইনশাআল্লাহ আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এটা হচ্ছে খাসির মাংস রান্না।
আসসালামু আলাইকুম আপুরা, বক্সে না রেখে এইভাবে মানে কিপ কিপ করে এই যে এরকম একটা বক্সে কিপ কিপ করে কেটে এরকম একটা প্যাকেটে রেখে দিতে পারেন বা বক্সে রেখে দিতে পারেন। যখন তখন যে যে কোনো একটা পিস বা দুইটা পিস মানে রান্না বুঝে নিতে পারবেন। এটা একটা সহজ টিপস, আশা করি উপকার আসবে। আমি সবসময় করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি এইভাবে আদা রসুন মানে কিপ কিপ করে কেটে রেখেছি। আপনাদের পছন্দ মতন আপনারা সাইজ ছোট বড় করতে পারেন। আর এইভাবে রাখলে অনেক সহজ হয় আপুরা, মানে তরকারিতে যখন তখন দেওয়া যায়, ছুটে যায়, ফ্রিজ থেকে ছুটে যায়। এটা আমি করি, তাই আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম।